নমস্কার, বাংলার প্রাইম টাইমে আপনাদের সবাইকে স্বাগত। বাংলার প্রাইম টাইমে আপনাদের সঙ্গে আজ রয়েছি আমি ঈশান দেব। আর আজকে কি নিয়ে আলোচনা করব সেটা তো একটু পরে বলবো, কিন্তু তার আগে রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটা লাইন আজকে মনে পড়ছে। বহুদিন ধরে বহু ক্রোশ দূরে, বহু ব্যয় করি বহু দেশ ঘুরে, দেখিতে গিয়াছি পর্বতমালা, দেখিতে গিয়েছি সিন্ধু, দেখা হয় নাই চক্ষু মেলিয়া, ঘর হতে শুধু দুই পা ফেলিয়া, একটি ধানের শীষের উপর একটি শিশির বিন্দু। কেন এই লাইনগুলো মনে পড়লো? এই লাইনগুলো কেন মনে পড়লো সেটা সৃজিতা ব্যাখ্যা করবে।
ঈশানের কথা শুনে সত্যি সত্যি মনে হচ্ছিল যে সত্যি তো এত দিক বিদিক আমরা ঘুরেছি, কিন্তু আমাদের দেশের দিকে, নিজের দেশের মাটির দিকে, নিজের দেশের যে প্রাকৃতিক সৌন্দর্য রয়েছে, যে খনি রয়েছে, সেইটা আমরা আদৌ কতটা ভেবে দেখেছি বা আদৌ সেই দিকে কতটা তাকিয়েছি। আমি সৃজিতা রয়েছি ঈশানের পাশাপাশি আজকে আপনাদের সঙ্গে বাংলার প্রাইম টাইমে। আর আজকে যে বিষয়টা নিয়ে আমরা আপনাদেরকে জানাতে চলেছি আগামী আধ ঘন্টায়, চলুন একে একে শুরু করি। আপনারা জানেন যে সম্প্রতি বাজেট, মানে অন্তর্বর্তীকালীন বাজেট ইতিমধ্যেই কেন্দ্রীয় অর্থমন্ত্রী ঘোষণা করেছেন। তিনি জানিয়েছেন যেহেতু ভোট, তাই জন্য অন্তর্বর্তীকালীন বাজেট পেশ করা হয়েছে। তবে সেই বাজেটে সব থেকে বেশি কি গুরুত্ব পেয়েছে? সেই বাজেটে সব থেকে বেশি গুরুত্ব পেয়েছে আমাদের দেশের পর্যটন। আসলে কিছু মানুষের অভ্যেস আছে যে যখন মন হবে তখনই আমরা বাইরে অন্য কোথাও ঘুরতে চলে যাব, মানে পায়ের তলায় সর্ষে যেটাকে বলে, যে ঘরে থাকতে মন চায় না। হ্যাঁ, অনেকে ইউরোপ ভ্রমণে যান, যেতেই পারেন, তাতে কোনো ভুল নেই, খুব স্বাভাবিক বিষয়। কিন্তু তার পাশাপাশি আমাদের দেশে কি কি রয়েছে? আমাদের দেশে আন্দামান রয়েছে, আমাদের দেশে লাক্ষাদ্বীপ রয়েছে, আমাদের দেশে এরকম প্রচুর তীর্থক্ষেত্র রয়েছে যেখানে হয়তো আমরা সারা জীবনে কখনো গিয়ে উঠতেই পারি না বা যাওয়ার কথা ভাবিও না। তবে হ্যাঁ, এবার ভাবার সময় এসেছে। আমরা সম্প্রতি দেখেছি যে লাক্ষাদ্বীপে গিয়েছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, এবং তারপর বাকিটা আপনারা জানেন, মালদ্বীপ থেকে তার প্রতি যে কটাক্ষ এবং তারপর ভারতীয়দের কি প্রতিক্রিয়া, এবং কার্যত ভারতীয়রা কিছুটা হয়তো মুখই ফিরিয়েছেন মালদ্বীপ থেকে, এবং লাক্ষাদ্বীপই হয়তো হচ্ছে এখন আগামীর ডেস্টিনেশন। তবে শুধু লাক্ষাদ্বীপ নয়, লাক্ষাদ্বীপের পাশাপাশি আমাদের দেশে বহু পর্যটন ক্ষেত্র রয়েছে যেগুলিকে এক্সপ্লোর করা, যাকে আবিষ্কার করা, যাকে নতুন করে চেনার সময় হয়তো দীর্ঘ সময়তেই ছিল, কিন্তু আরও আরেকবার হয়তো আপনাদেরকে জানানোর সময় এসেছে। এবং কেন্দ্রীয় সরকারও এই বিষয়টিকে আলাদা করে গুরুত্ব দিচ্ছে। কেন্দ্রীয় সরকার এবারের যে বাজেট পেশ করেছে তাতে বিপুল অর্থ বরাদ্দ করা হয়েছে পর্যটনের দিকে, এবং এই পর্যটনকে কি কিভাবে উন্নত করা যায়, মানুষের কাছে আরো সহজ করে দেওয়া যায়, তার ব্যবস্থা গ্রহণ করা হয়েছে। সেই সমস্ত বিষয়গুলি আমরা একে একে জানাবো, তাই তো ঈশান?
কি দেখলেন, কেমন দেখলেন? ভারতের বৈচিত্র্য, ভারতের রং, ভারতের নানা রকম ভূপ্রকৃতি, পরিবেশ, সংস্কৃতি, কি বিচিত্র এই গোটা ভারত ভূমি, কোথা থেকে কোন পর্যন্ত বিস্তৃত দেখলেন নিশ্চয়ই। আজকে বারবার প্রথমে শুরুটা করেছিলাম কি দিয়ে, কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুরের কয়েকটা লাইন মনে পড়ে গেছিল, আবার একটা প্রবচন মনে পড়ছে, যা নেই ভারতে তা নেই ভারতে। মানে এই প্রবচনটা কি জন্য ব্যবহার করা হয়? যা এই ভারতে নেই তা গোটা বিশ্বে কোথাও নেই। মানে গোটা বিশ্বে যা যা আছে সবকিছু এই ভারতে আপনি কোথাও না কোথাও খুঁজে পেয়ে যাবেন। সেই হিমালয় থেকে সমুদ্র পর্যন্ত বিস্তৃত একটা দেশ, সেই পশ্চিমের মরুভূমি থেকে পূর্বে, উত্তর পূর্বে ঘন জঙ্গলে ঢাকা এলাকা পর্যন্ত বিস্তৃত একটা দেশ। কি নেই গোটা দেশটায়, কি নেই? এবং সেইটাই চিনতে আহ্বান জানাচ্ছে এখন দেশের সরকার। প্রতিটা ক্ষেত্রে দেশের প্রতিটা প্রান্ত যদি কেউ ঘুরে দেখতে পারেন, তাহলে এই গোটা পৃথিবী বোধহয় ঘুরে দেখার প্রয়োজন পড়ে না এক জীবনে। এইটাই বোঝানোর চেষ্টা করছে দেশের সরকার। দেশের প্রধানমন্ত্রী একটা আহ্বান জানিয়েছিলেন কয়েকদিন আগে। কি আহ্বান জানিয়েছিলেন একবার একটু শুনে নেব।
और मैं तो चाहता हूं मेरे देश के नौजवानों को, मेक इन इंडिया जैसे है ना, वैसे ही एक मूवमेंट चलना चाहिए, वेड इन इंडिया। शादी हिंदुस्तान में करो। ये दुनिया के देशों में शादी कर ले, ये हमारे सारे धन्ना सेठ आजकल फैशन हो गई है।
প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর এই ভাষণটা কয়েক মাস আগে। বলছিলেন যে ডেস্টিনেশন ওয়েডিংয়ে যারা বিশ্বাস করেন, যারা মনে করেন যে বিয়ের আসর যদি জমজমাটভাবে বসাতে হয় তাহলে একটা দারুণ নয়নাভিরাম প্রকৃতির কোলে কোনো একটা জায়গায় গিয়ে, কোনো নির্জন দ্বীপে গিয়ে, কোনো নিভৃত বনভূমির মাঝখানে তৈরি করে রাখা সাজানো কোনো এক প্রান্তরে গিয়ে, বা এরকম কোনো নৈসর্গিক জায়গায় গিয়ে, এরকম কোনো নৈসর্গিক জায়গায় গিয়ে বিয়ের আসরটা বসানো উচিত। যারা মনে করেন তারা যদি সেরকম করতে চান তাহলে এই দেশেই পারেন। মেক ইন ইন্ডিয়া শুধু নয়, ওয়েড ইন ইন্ডিয়াও হওয়া উচিত। বিদেশে যাচ্ছেন কেন? ইটালি যাচ্ছেন কেন? গ্রিস যাচ্ছেন কেন? এই দেশেই করুন। উত্তরাখণ্ড আছে, এত নয়নাভিরাম নিসর্গ, এমনকি দেবভূমি, সেই দেবভূমিতে গিয়েই করুন বিয়ে। এটাই বলছিলেন প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী। কিছু ছবি দেখিয়ে নেব। এই ছবিটা দেখুন, এই রকম প্রকৃতি হঠাৎ দেখে মনে হতে পারে ইউরোপের কোথাও, কিন্তু এটা তো জম্মু কাশ্মীর ট্যুরিজমের সৌজন্যে পাওয়া একটা ছবি, একটা ভিডিও। কি অসাধারণ প্রকৃতি! এটা এই দেশের ছবি, এটা এই দেশের ছবি, ভালো করে দেখে নিন। জম্মু কাশ্মীরের ছবিগুলো দেখলেন, জম্মু কাশ্মীর ট্যুরিজমের ছবিগুলো দেখলেন। আমাদের দেশের কোন কোন প্রান্তে এইরকম কোন কোন জায়গা আছে সেরকম আরো কয়েকটা ছবি দেখিয়ে নেব। কেন এই দেশের সরকার এই মুহূর্তে পর্যটনে 48% বরাদ্দ বৃদ্ধি করে দিল একটা বাজেটে? তার কারণ এই দেশের সরকার জানে যে এই দেশে পর্যটনের যে অতুল সম্ভাবনা লুকিয়ে আছে সেইটা অন্য কোনো দেশে নেই পৃথিবীর। এই বৈচিত্র্য, এই প্রাকৃতিক বৈচিত্র্য, এই ভৌগোলিক বৈচিত্র্য, এই সাংস্কৃতিক বৈচিত্র্য পৃথিবীর অন্য কোথাও নেই। তার একটা ছোট্ট খণ্ডাংশ দেখালাম। এবার ভারত সরকারের দেওয়া আরেকটা ভিডিও দেখুন, দার্জিলিং। এইটা দার্জিলিংয়ের ছবি এবং এই ভিডিও সৌজন্যে ভারত সরকার। এই সাংস্কৃতিক বৈচিত্র্য দেখুন, হিমালয়কে দার্জিলিং থেকে কেমনভাবে দেখতে লাগে, হিমালয় থেকে নেমে আসা নদীকে দার্জিলিংয়ে কেমন দেখতে লাগে। একটু আগে আমরা দেখাচ্ছিলাম কাশ্মীর, এবার দেখাচ্ছি দার্জিলিং। এবার আরেকটা ছবি দেখাবো, আরেকটা ছবি পিসিআরকে বলবো এবার আরো একটা ছবি দেখাতে, যে ছবি গোটা পৃথিবীতে বিখ্যাত হয়ে গিয়েছে যে এই মুহূর্তে এই ছবি। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, দেখুন, দেখে অনেকটা মনে হচ্ছে যেন একজন বাঙালি ভদ্রলোক হেঁটে যাচ্ছেন, কুর্তা বা পাজামা পরা, গায়ে একটা চাদর জড়ানো, সমুদ্র সৈকতে হেঁটে বেড়াচ্ছেন লাক্ষাদ্বীপে। এই একটা ছবি শুধু গোটা পৃথিবীতে বিখ্যাত হয়ে গেছে এমন নয়, এই ছবিটা আমাদের ভারত মহাসাগরেই অবস্থিত একটা দ্বীপ রাষ্ট্রের গোটা অর্থনীতিকে টালমাটাল করে দিয়েছে। প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী স্নরকেলিং করছেন। এবার আরেকটা ছবি দেখুন, এটা আরেক প্রান্ত, উত্তর ভারত। একেবারে সুদূর উত্তর কাশ্মীর দেখালাম, তারপর পূর্ব ভারতে দার্জিলিং দেখালাম, দক্ষিণে সমুদ্রের বুকে লাক্ষাদ্বীপ দেখালাম। এবার দেখুন তীর্থ পর্যটন, অযোধ্যায় সেই নবনির্মিত রাম মন্দির।
তীর্থ পর্যটন, অযোধ্যায় সেই অদ্ভুত রাম মন্দিরের সেই যে দৃশ্য, যে দৃশ্য গোটা দেশকে নাড়া দিয়েছে, সেই দৃশ্য। অর্থাৎ তীর্থ পর্যটন হোক, সমুদ্র সৈকতে পর্যটন হোক, জম্মু কাশ্মীরে পাহাড়ের কোলে গিয়ে প্রায় ইউরোপীয় দেশের মতো ভূপ্রকৃতি দেখতে পাওয়ার অনুভূতি হোক, দার্জিলিংয়ের পাহাড় হোক, উত্তর পূর্বের নাম না জানা কত বনভূমি হোক, বা আমাদের সুন্দরবন হোক, ম্যানগ্রোভের অরণ্য হোক, রাজস্থানের মরুভূমি হোক, কচ্ছের রন হোক, লাক্ষাদ্বীপ হোক, এত বৈচিত্র্য এই ভারতে রয়েছে। সেটা ভূপ্রাকৃতিক বৈচিত্র্য, সেটা ভৌগোলিক বৈচিত্র্য, সেটা আবহাওয়ার ফারাক, সেটা সাংস্কৃতিক বৈচিত্র্য, এত রকম রয়েছে এই দেশে যে সারা জীবনে এই দেশটাই ঘুরে ওঠা যায় না। এবং সেই জন্যই ভারত সরকার সেই জায়গাটাকে চিহ্নিত করেছে। এই নিয়ে আসবো। ভারত সরকার বিপুল বরাদ্দ বাড়িয়েছে পর্যটনে। পর্যটন ক্ষেত্রে এবারের বাজেটে ঘোষণা করা হয়েছে, নির্মলা সীতারামন যে বাজেট প্রস্তাব পাঠ করলেন সংসদে দাঁড়িয়ে, সেখানে ঘোষণা করা হয়েছে 48% বরাদ্দ বৃদ্ধি এক ধাক্কায় পর্যটনে। দেশের ইতিহাসে এইভাবে পর্যটনে এত জোর কোনো সরকার আগে কবে দিয়েছে সেটা সত্যি মনে করে বলা যায় না ঠিকমতো। এবং পর্যটনে এই বরাদ্দ বৃদ্ধির ফলটা কি, আর কয়েকটা পরিসংখ্যান একটু দেখে নেব। দেশীয় পর্যটনে 48% বরাদ্দ বৃদ্ধি তো হয়েইছে, যেটা বলছিলাম। শুধু তাই নয়, বরাদ্দ 2449.62 কোটি টাকা, এটা ছিল এইটা 2024-25 অর্থবর্ষে এটা করা হয়েছে 2449.62 কোটি, এই বরাদ্দ বৃদ্ধি করা হলো। এবং 2400 কোটি টাকা যেটা 2023-24 অর্থবর্ষে ছিল তার থেকে এতখানি বাড়িয়ে দেওয়া হলো। 2400 কোটি টাকা ছিল 2023-24 অর্থবর্ষে, সেটা 2449 কোটি টাকারও বেশি করে দেওয়া হলো এক ধাক্কায়। কতটা বরাদ্দ বৃদ্ধি! এবং ভারত সরকার বারবার জোর দিচ্ছে পর্যটনে। প্রধানমন্ত্রী নিজে বারবার দেশের নানা প্রান্তের পর্যটনের ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে উঠছেন। কখনো বলছেন যে উত্তরাখণ্ডে গিয়ে ডেস্টিনেশন ওয়েডিং করুন, কারণ শুধু নিসর্গ নয়, শুধু প্রকৃতি নয়, একই সঙ্গে দেবভূমি, সেখানে গিয়ে সেখানে দাঁড়িয়ে বিয়ে করুন। কখনো লাক্ষাদ্বীপে যাচ্ছেন, সমুদ্র সৈকতে হেঁটে বা জলে নেমে স্নরকেলিং করে আসছেন, হু হু করে পর্যটন বৃদ্ধি পেয়ে যাচ্ছে লাক্ষাদ্বীপে। এইভাবে প্রধানমন্ত্রী নিজেই ব্র্যান্ড অ্যাম্বাসাডার হয়ে উঠছেন পর্যটনে এবং দেশের সরকার বিপুল বাড়িয়ে দিচ্ছে পর্যটনে বরাদ্দ। ফলে এর ভবিষ্যৎ, দেশের পর্যটনের ভবিষ্যৎ কোথায় দ্রুত পৌঁছে যেতে পারে আন্দাজ করতে কি খুব একটা সমস্যা হয় সৃজিতা?
একেবারেই না। এবং কেন্দ্রের তরফ থেকে যেমন একটা অর্থ বরাদ্দ করা হয়েছে এবারের যে অন্তর্বর্তীকালীন বাজেট, সেই বাজেটে তার পাশাপাশি বেশ কিছু প্রকল্পের আওতায় আনা হয়েছে এই পর্যটনের যে চিন্তা ভাবনা বা ট্যুরিজম থেকে যে অর্থ মোটামুটি আসতে পারে বা যে উন্নয়ন হতে পারে, মানুষের যে সার্বিক উন্নয়ন হতে পারে, তার জন্য বেশ কয়েকটি প্রকল্পের ঘোষণা করা হয়েছে। চলুন আমরা আপনাদেরকে একে একে বোঝানোর চেষ্টা করি যে কি কি প্রকল্প ঘোষণা করা হয়েছে, কোন প্রকল্পে কি কি বরাদ্দ করা হয়েছে, সেগুলো আমরা একে একে আপনাদেরকে দেখাবো। ভ্রমণে ভারত দর্শন প্রকল্প, প্রথম প্রকল্প হচ্ছে স্বদেশ দর্শন। এই স্বদেশ দর্শনে বরাদ্দ করা ছিল এই 2024-25 অর্থবর্ষে বরাদ্দ করা হয়েছে 1750 কোটি টাকা। বেশ, নিশ্চয়ই প্রশ্ন জেগেছে এর আগে কত বরাদ্দ ছিল? 2023-24 অর্থবর্ষে বরাদ্দ ছিল 818 কোটি টাকা। পার্থক্যটা দেখুন, অর্থাৎ বর্তমান প্রকল্পের বরাদ্দ বৃদ্ধি করা হয়েছে 932 কোটি টাকা। তার মানে কতটা সম্ভাবনা থাকলে একটি দেশ পর্যটন ক্ষেত্রে এক লাফে এক বছরের মধ্যে এতটা বরাদ্দ বাড়াতে পারে? হ্যাঁ, সম্ভাবনা রয়েছে। চলুন আরো একটা প্রকল্প আপনাদেরকে জানাই। স্বদেশ দর্শন প্রকল্প সম্পর্কে তো আপনাদেরকে জানালাম, এবার ভারত দর্শনের অন্তর্গত আরো একটি প্রকল্প সম্পর্কে আপনাদেরকে জানাবো, প্রকল্প প্রসাদ, যেখানে বলা হচ্ছে pilgrimage rejuvenation and spiritual heritage augmentation drive. অর্থাৎ সহজ করে বলতে হলে যেটাকে বলা হয় যে বিভিন্ন তীর্থক্ষেত্রে এবং ঐতিহ্যবাহী স্থানগুলোতে, এই যে বিভিন্ন তীর্থস্থান এবং ঐতিহ্যবাহী স্থানগুলোতে পর্যটনে জোর দেওয়ার জন্য যে প্রকল্প ঘোষণা করা হয়েছে সেই প্রকল্পের নাম দেওয়া হচ্ছে প্রসাদ। আচ্ছা, সেই প্রকল্পে 2024-25 অর্থবর্ষে বরাদ্দ করা হয়েছে 240 কোটি টাকা। আগের অর্থবর্ষটা আমরা একটু দেখে নিই, 23-24 অর্থবর্ষে বরাদ্দ ছিল 200 কোটি টাকা। এখানেও বৃদ্ধি করা হয়েছে বরাদ্দ, প্রকল্পে বরাদ্দ বৃদ্ধি 20%। কতটা সম্ভাবনা থাকলে এই একটা ক্ষেত্রে এতটা বরাদ্দ বাড়ানো যায়? পর্যটন ব্যবসায় বিনা সুদে ঋণ কেন্দ্রীয় সরকারের, এটা ভীষণ গুরুত্বপূর্ণ, কারণ যে সমস্ত জায়গাগুলোতে, যে সমস্ত তীর্থস্থান হোক বা অন্যান্য যেগুলো ভ্রমণের জায়গা রয়েছে, সেখানে অর্থ বরাদ্দ করা এবং সেখানে বিনা সুদে ঋণ নেওয়ার সুবিধা দেওয়ার কারণ একটাই, কারণ কোনো একটা নির্দিষ্ট জায়গায় যদি পর্যটন বৃদ্ধি পায়, হোটেল ব্যবসা বৃদ্ধি পাবে, পাশাপাশি খাবারের দোকান, যাতায়াতের ব্যবস্থা উন্নত হবে, মানুষের কাজের সম্ভাবনা আরো বেশি বাড়বে এবং মানুষ যদি নতুন কিছু করতে চায়, স্টার্ট আপ যেটাকে আমরা আজকাল বলি, নতুন করে যদি কিছু সুযোগ যদি পায়, নতুন করে যদি কিছু করতে চায়, তার জন্য যদি লোন নেয়, তার জন্য কোনো সুদ দিতে হবে না। এটা আরো বেশি সুবিধা দিল মানুষকে। ঈশান,
যেমনটা সৃজিতা বলছিল, তার সঙ্গে সামঞ্জস্য রেখে একবার দেখব যে পর্যটন পরিকাঠামো বাড়ানোর জন্য, দেশে পর্যটন বাড়িয়ে তোলার জন্য সরকার কোথায় কোথায় ঠিক কি সুনির্দিষ্ট পদক্ষেপ নিচ্ছে। লাক্ষাদ্বীপ এই সময়ে, এই মুহূর্তে সবচেয়ে বড় চর্চায়, লাক্ষাদ্বীপ নিয়ে সবচেয়ে বেশি চর্চা চলছে। লাক্ষাদ্বীপে কি কি বানাতে চলেছে সরকার, একবার একটু তালিকাটা দেখে নিই। নতুন বিমানবন্দর তৈরি হচ্ছে লাক্ষাদ্বীপে। লাক্ষাদ্বীপে এমনিতে বিমানবন্দর রয়েছে, কিন্তু আরও নতুন বিমানবন্দর সেখানে তৈরি করা হচ্ছে, যাতে যে বিপুল সংখ্যক মানুষ লাক্ষাদ্বীপে যেতে চান, পৌঁছতে চান যতটা দ্রুততায়, এবং লাক্ষাদ্বীপের বিভিন্ন প্রান্তে যাতে তারা পৌঁছতে পারেন খুব মসৃণভাবে, তার জন্য নতুন বিমানবন্দর, জয়েন্ট এয়ারফিল্ড সেখানে তৈরি করা হচ্ছে।
আর কি হচ্ছে, বহুজাতিক সংস্থা সেখানে রিসর্ট খুলছে। একের পর এক বহুজাতিক সংস্থা ভারত সরকারকেও ইতিমধ্যে জানিয়ে দিয়েছে যে লাক্ষাদ্বীপে তারা নিজেদের রিসর্ট, হোটেল বা যেটাকে পর্যটন ব্যবসা বলে, পর্যটন পরিকাঠামো, সেই থাকার ব্যবস্থা পর্যটকরা গেলে সেই সব একেবারে বিশ্বমানের রিসর্ট বা হোটেল সেখানে তৈরি করতে চলেছে। দ্বীপগুলির পরিকাঠামো বদল করা হচ্ছে এবং নতুন করে সাজানো হবে সৈকতগুলি। এই সমস্ত কিছু লাক্ষাদ্বীপে, এই সমস্ত কিছু লাক্ষাদ্বীপের জন্য শুধু তৈরি করছে, আরও অন্যান্য জায়গায় আরও অনেক কিছু। এই সমস্ত কিছু নিয়ে ফিরে আসবো, তবে একটা বিরতির পর।